খুলনার বিখ্যাত চুই গোশ। ইয়েস, আজকে আমরা খেতে আসলাম সিরাজ চুই গোসে আমার একটা বড় ভাইকে নিয়ে। আশা করি ফুল ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে, অনেক সুন্দর হবে, আপনাদের খুব ভালো লাগবে। এই যে আমরা সিরাজ চুই গোসে ঢুকে পড়লাম আমার বড় ভাইকে নিয়ে। প্রথমে মেমোটা নিয়ে আমরা ভাত, খাসির মাংস অর্ডার দিয়ে ফেললাম।
এটি কি ভাই?
এটা স্যার ঘি। কি দেবো আপনাদের?
হ্যাঁ, আমার
এটা তুই
সাইডে দেবো নাকি সব জায়গায় দিব?
একটু ছিলেন ভাই, নিবেন?
এটা আমার ফেভারিট, এর জন্য আমি সাদা ভাত খাই। তোমার ওই বিরিয়ানি ভাই, আর ভাই আমারটা খাইবেন, এটা এক প্লেট বেশি হয়ে যাবে না।
আমরা সিঙ্গেল খাসি অর্ডার দিছিলাম, কিন্তু এই ভাইটা পুরো খাসি নিয়ে আসছে আমাদের সামনে।
এই জিনিসটা ভালো লাগছে যে চুজ করে নেওয়া যায়।
জি জি।
অন্যান্য রেস্টুরেন্ট আমি দেখি নাই।
বিরিয়ানি ভাইকে তুই ফার্স্ট।
হ্যাঁ, আমি ফার্স্ট। ঠিক আছে ভাই।
ভাই
মাংস পাওয়ার সাথে সাথেই আমরা এক সেকেন্ডের জন্য দেরি করি নাই, আমরা মাংসটা নিয়েই খাওয়া শুরু করে দিছি। মিলন ভাই অলরেডি অর্ধেক মাংস খেয়ে ফেলেছে, আমিও খেচ্ছি। আমি খাসির রান নিয়েছি, খাসির রান, চুই, তারপর হলো আস্ত রসুন, আহা, দেখলেই তো মুখে জল এসে পড়ে। আপনারা চাইলে এই সিরাজ চুই গোসে আসতে পারেন। সিরাজ চুই গোসের খাবারগুলো খুব মজা হয়।
ভাই
ভাই একটু ঝোল দেওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে ভাই। এই চুইজাল গোস্তের রেস্টুরেন্টে আসার জন্য আমাকে মিলন ভাই রিকমেন্ড করছিল। এই রেস্টুরেন্টটা অনেক ভালো, রান্না বান্না অনেক মজা। আজকে আইসে দেখতেছি আসলেই আইসে সার্থক হয়েছে। ভাই কেমন লাগতেছে?
খুলনার সবচেয়ে বিখ্যাত চুইজাল যারা খেতে পারেন, এটা হচ্ছে আমাদের বামফিয়াতে থানা স্ট্যান্ড কাচ্চি বাড়ির সাথে সুলতান সুলতান ব্যাংকের অপর সাইডে।
ভাতের গরম ভাতের মধ্যে আবার ঘিও দিয়ে দেয়, দেখছেন? এদিকে
রাইস লাগবে স্যার? রাইসটা?
রাখতে পারবে ভাই, পুরো দুটো নিয়ে আসো।
না, ডাল আছে, ডাল, হ্যাঁ ডাল, ডাল
হ্যাঁ হ্যাঁ, আমাদের দুই প্রকার ডাল আছে, একটা আছে গরুর ছাক্কা ডাল আর একটা আছে প্লেন ডাল।
কি নেবেন? প্লেন ডাল না গরু চাক্কা ডাল?
বনানি হবে, বনানি
হ্যাঁ, বোরহানি হবে,
আর ইয়ে বানায় ঠিক হবে,
বাদাম শরবত হবে, বোরহানি, লাচ্ছি, দই, ফিরনি।
বনানি হবে,
বুড়ানি বুড়ানি নেবেন?
বনানি নিবে নাকি নিবে বাদাম ঠিক নিবে?
বাদাম শেখ নিবেন?
বাদাম সত্তর টাকা।
বাদাম শেখ কত? হ্যাঁ নেন।
বাদাম শরবত দুইটা, একটা বোরহানি একটা বাদাম শরবত।
হ্যাঁ বুড়ানির দাম কত? প্রাইস কত?
বোরহানি ষাট টাকা।
ষাট টাকা। আর দুটা বুড়ানি দেন।
বনানি ভালো হয়, বাদাম ঠিক মিষ্টি।
হ্যাঁ দুটা বুড়ানি দেন। আর এই ডাল আছে, ডাল দেন।
হ্যাঁ, প্লেন ডাল।
ভাই এটা কি ভাই?
অন্য অন্য কোনো জায়গায় পাওয়া যায় না,
কোন লাগে
খুলনায় হলো বেস্ট। অন্য জায়গায় পাওয়া যায় কিন্তু খুলনার মতো না। চুই জাল খাইলে কি ঝাল লাগে অনেক?
লাগে?
কই আমাদের ঝাল লাগতেছে না, গয়নার মতো বিয়ে বাড়ির মতো করতে, বুঝছেন? কেন খাইতে পারবেন? খান। দেখতেছেন পুরা পেটের পেটের মাংসটা আমাদের দিয়ে দিয়েছেন মিলন ভাই। ভাই ভাই মিলন ভাই ডাল আসতে একটু একটা ভাত নিয়ে নেন, হালকা ভাত নিয়ে নেন।
ভাই বাদাম ঠিক বনানি নাই।
চলে যাবেন? ভাই ডাল ছিল, একটু খাইতেন, আর ভাত নেন, ডাল খান। বিল দেন।
আলহামদুলিল্লাহ, আমাদের খাওয়া দাওয়া শেষ। এরকম কোনো ভিডিও দেখতে চাইলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে।